আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের বন্যার পরিস্থিতি নয়াবাজার, আমাদের নয়াবাজার জুড়ি এলাকাত মোটামুটি একটি ভালো অবস্থা আছে।
ভাই
এখন অন্য অন্য এলাকাত অন্য অন্য ভিডিওতে দেখেছি মানুষের উদ্ধার কাজ চলে। এখন বর্তমানে পরিস্থিতি মানুষের সাহায্য করার চেয়ে উদ্ধার করা জরুরি। আজকে আপনারা দেখাই আমাদের অত্র এলাকার বন্যার পরিস্থিতি। ওই দেখো মোটামুটি রাস্তা বা গাড়ি চলাচল করে বা মানুষ আটিয়া যাইতে পাররা, চলতে পাররা। এখন অন্য অন্য এলাকাত কিন্তু মানুষের সাহায্য করার চেয়ে উদ্ধার করা কিন্তু জরুরি।
ভাই বিকাশ করক, আমার নাম্বারে বুঝা নাই, মানুষের শুকনা খাবার নিয়ে দেওয়া লাগবো। বন্যার পরিস্থিতি খুব বেশি খারাপ। আমার নাম্বারে বিকাশ করক আপনারা সবে।
এখানে আপনার নাম্বারে বিকাশ করতে এখানে দান্দার আর জায়গা বাইরে না মিয়া। আমাদের এলাকায় মোটামুটি ভালো আছে, মানুষ চলাফেরা করতে পারে। অনেক এলাকায় কিন্তু গৃহ নাই, মানুষ চলাফেরা করতে পারে না, বাড়িঘর ডুবাই দিছে। আপনি দান্দা লাগাইছেন নি? কিজার দান্দা এটা? অত দান্দা বাদ দে এখনো, বুঝছেন মিস্টার চুম্বন?
ব্যারিস্টার চুম্বন।
আপনি যে মানুষের ঘর দিবা তার কোনো গ্যারান্টি আছে নি?
তার গ্যারান্টি আছে।
আপনারে গেছে বন্যা তত্ত্ব দেওয়া হয়েছিল, আপনি তো দিছেন না, আপনার অ্যাকাউন্টও জব্দ করছেন, আপনি প্রাডো গাড়ি কিনছেন, আপনি বিল্ডিং বানাইছেন, এটা টাকা খাট টাকা, এই জনগণের টাকা।
জয়।
আপনি কইসলানি দশ টাকা বিশ টাকা করে দেওয়ার লাগি, মানুষের দশ টাকা বিশ টাকা করে বিকাশও দিছেন, আর ও টাকা দিয়ে আপনি কিতা কইছেন, নিজস্ব গাড়ি কিনছেন, নিজস্ব বাড়ি করছেন, ব্যাংক ব্যালেন্স করছেন। ভাই দুনিয়াতে আপনিও থাকতাম না, আমিও থাকতাম না, ইটা বাদ দিলে বুঝছেন নি? টাকা পয়সা খেয়েও লগে করে লইয়া যাইতো না, ইটা বাদ দিলে মানুষের হক মারিয়া খাওয়া বাদ দিলেন। এখন বর্তমানে জরুরি হয়েছে যাওকা গিয়া আপনার এলাকার যুবক সকলে নিয়া গিয়া এলাকাত যে এলাকাত বন্যা ডুবাইছে মানুষরে, ওই এলাকাত গিয়া আপনি উদ্ধার কাজ করক, এটাই।